গাছে পাকা আম ঘরের উঠোনে পড়ে টুপটাপ, সেই সোনালি আম দিয়ে বানিয়ে ফেললাম মনের মতো ঘরের তৈরি আমসত্ত্ব। প্রথমে গাছ থেকে পেড়ে নিলাম টাটকা আম এবং পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আমগুলো একদম বেশি পাকা হতে হবে, তবে যেই আমসত্ত্বটা খেতে ভালো লাগবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। তারপর একে একে আমি এবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে দেখতেই পাচ্ছ আমার আমের কালারটা কি সুন্দর। এইভাবে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব একটা একটা করে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এবারে একে একে করে এই সব আমগুলোর খোসা এইভাবে ছাড়িয়ে নিলাম। সুন্দর করে একটা একটা ছাড়িয়ে নিতে হবে যাতে একটু কোনো খোসা না থেকে যায়। এভাবে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। ফেলে দিয়ে বের করলাম ভেতরের মিষ্টি কাতটা। এরপর আমি এই কাতটাকে মিক্সি করে নেব। মিক্সি করে নিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে যেন একটুকু আঁশ না থেকে যায়। এইরকম নতুন নতুন ইউনিক স্টাইলের আমের রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তাহলে বন্ধুরা এইভাবে আমের কাতটাকে আমি ছেঁকে নিলাম। তারপর আমি এবার কড়াই গরম করতে দিব। কড়াই গরম করে আমের কাতটা ভালো করে ফোটাতে হবে। প্রথমে আমের কাতটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো একটু চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দিলাম। এইভাবে ফুটিয়ে ঘন ঘন একটা পাক তৈরি করতে হবে। এবার ঘন ঘন নাড়তে হবে যাতে আমের কাতটি নিচে না বসে যায়। এইভাবে ঘন ঘন নেড়ে মিশ্রণটা যেন একদম ঘন হয়। এবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার তেল মাখানো থালায় সেই মিশ্রণটি মিলিয়ে দিলাম পাতলা করে। দেখেছো বন্ধুরা কালারটা কি সুন্দর এসেছে, সত্যি খুব সুন্দর লাগছে কালারটা, তাই বলো? এবার আমি রোদে শুকনো করতে দিব দিন কয়েক। এইভাবে থালাগুলো দিয়ে তারপর উপর থেকে একটা চাপা দিয়ে দিতে হবে যাতে কোনো নোংরা না পড়ে যায়। এইভাবে রোদের আদরে শুকিয়ে একেবারে জমাটি আমসত্ত্ব একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর পাতলা এবং পুরোটাই উঠে গেছে থালা থেকে। এবার আমি ওগুলোকে রোল করে মুড়ে একটা এয়ারটাইট কাঁচের জারে রেখে দেবো। এইভাবে রাখলে অনেকদিন ভালো থাকবে, না দোকানের না বাজারের। একটু যত্ন আর একটু ভালোবাসা দিলেই তৈরি মন ভরানো আমসত্ত্ব। কেমন লাগলো কমেন্টে জানাও এবং thank you so much.